Hi friends, welcome to my education Bengali channel. আজকে আমরা জানবো যে কোনো ভগ্নাংশের সংখ্যা থাকলে সেগুলোকে ছোট থেকে বড় হিসেবে সাজাবো কীভাবে। আমরা এখানে দুটো অঙ্ক নিয়েছি, একটিতে নর্মাল সংখ্যা নিয়েছি ভগ্নাংশের এবং একটিতে পূর্ণ সংখ্যা নিয়েছি। তো আমরা এখানে এটি সমাধান করব। প্রথমে আমরা এই হরগুলো লসাগু করে নেব। প্রথমে 3, 5 এবং 6 এর লসাগু হবে 30। আমি লসাগুটি করছি না, আমি ডিসক্রিপশানে লসাগুর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে যদি কেউ লসাগু না করতে পারো। তো প্রথমে এই তিনটে লসাগু করবে, তারপরে প্রথমে 2/3 এটা লিখে নেবে। লেখার পরে সমান চিহ্ন দিয়ে আবার 2/3 লিখবে, দিয়ে গুণ দেবে, দিয়ে যেটা আমরা লসাগু পেয়েছি সেই লসাগুর সাথে এই 3 ভাগ করব। এই লসাগুটিকে এই 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করে পাবো 10। আমরা 10 এখানে লিখে দেবো এবং সেম এই 10টি ওপরে লিখে দেবো। তারপর আমরা ওপর ওপর গুণ করে নেব এবং নিচে নিচে গুণ করে নেব। তো আমরা পেলাম এক্ষেত্রে 20/30 পেলাম। আমরা সেম একইভাবে পরপর করে নেব। এখানে ভাগ করলে পাবো 5 6 30 হয়, 6 পাবো। আমরা এই 6টি এখানে লিখে নেব। তো আমরা উপরে পাবো এখানে 6 এবং 5 6 30 হয়। আমরা আরেকটি আছে ওটা করে নেব। এখানে ভাগ করলে পাবো 5 এবং এই 5টি এখানে লিখে নেব। তাহলে 4 5 হয় 20 এবং 5 6 হয় 30। তোমরা এখানে দেখবে, ফলো করবে, প্রত্যেকটা নিচের সংখ্যা দেখবে সমান আছে, 30 আছে, একই আছে। আমরা এখানে কোনটি ছোট কোনটি বড় সেটা জানবো কীভাবে? উপরে যেটি ছোট সেটি হবে ছোট এবং উপরে যেটির বড় সেটি হবে বড়। তো এখানে সবথেকে ছোট হচ্ছে এখানে 6 পাচ্ছি ছোট, তার মানে এই সংখ্যাটি 1/5 হচ্ছে ছোট। তারপরের সংখ্যা হচ্ছে পাচ্ছি আমরা এখানে একটা পেয়েছি 20 এবং একটা পেয়েছি, এখানেও পেয়েছি 20। তাহলে আমরা এখানে ধরে নেব এই দুটি হচ্ছে সমান সমান 3/2 এবং এখানে সরি 2/3 এবং 4/6, এই দুটো হচ্ছে সমান সমান সংখ্যা। আমরা এখানে আরেকটি অঙ্ক নিয়েছি, এটি করব। এটি প্রথমে আমরা পূর্ণ সংখ্যা ভেঙে নেব। তো পূর্ণ সংখ্যা ভাঙে কীভাবে? আমরা এর সাথে এর গুণ করব এবং তার গুণ করে যত হয় তার সাথে উপরেরটা যোগ করব। তো 4 আছে এবং 4 একে 4 হয়, 4 আর 2 হয় 6। এখানে আরেকটা আছে 5 আছে, তো আমরা 5 দুগুণে হয় 10, 10-এর সাথে 1 যোগ করলে হয় 11। এবং এখানে আছে 5, 5 একে 5, 5 আর 2 হয় 7। আমরা এই তিনটি সংখ্যার লসাগু করব। তো আমরা এখানে এই তিনটি সংখ্যার লসাগু পাবো 4, 5 এবং 5, এই লসাগু পাবো 20, লসাগু হবে 20। তোমরা লিখে নেবে এটি লসাগু করে, আমি সম্পূর্ণ লিখছি না। এই 6/4 করার পর সেম একইভাবে করব। প্রথম সংখ্যাটি লিখে নিলাম, 6/4 হলো। এবার আমরা এই লসাগুকে এই 4 দিয়ে ভাগ করব। তো 4 দিয়ে ভাগ করলে 20-র সাথে হয় 5, এই 5টি আমরা উপরে লিখে নেব, দিয়ে উপরে উপরে উপর গুণ করে দেবো। 5 6 হয় 30 এবং 4 5 হয় 20। আমরা সেম একইভাবে এই সংখ্যাটি লিখে নেব, 11/5। আবার ভাগ করলে 20-র সাথে ভাগ করলে পাই 4, এই 4টি উপরে লিখে নেব, দিয়ে হয় 4 11 44 এবং 4 5 হয় 20। আরেকটি সংখ্যা আছে 7/5, এখানেও সেম 20কে 5 দিয়ে ভাগ করলে পাই 4, এই 4টি উপরে লিখে নেব, দিয়ে 4 সাথে হয় 28 এবং 4 5 হয় 20। আমরা এখানে সবথেকে ছোট সংখ্যা পাচ্ছি, এখানে 28 হচ্ছে সবথেকে ছোট, তারপরে হচ্ছে 30 ছোট, তারপরে হচ্ছে 44। তার মানে সবথেকে ছোট সংখ্যা পেলাম আমরা 7/5, 7/5 পেলাম সবথেকে ছোট। তারপরে পেলাম 30/20 মানে হচ্ছে 6/4, তারপরে পেয়েছি আমরা এটি 11/5। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।